ইল্লা ইনসান লাফি খুস, যারা আল্লাহর পথে ঈমান এনেছে, যারা পর্দা করেছে, যারা হাত হাত যারা তসবিহ তাহরিম করেছে, তারা বাদ দিয়ে সকলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই মানুষ আমরা ক্ষতির ভিতরে আছি, আমরা ক্ষতির ভিতরে আছি। অতওয়াতু বিল হাক্কি অতওয়াতু বিল সাবরি। তিরিশ পারাই কোরআনুল কারীমে ছোট্ট সূরা আমার আল্লাহ তাআলা নিষেধ করেছেন অলস, আসরের শপথ, আসরের শপথ আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারীমে নিষেধ করেছে অলস, অলস। আমরা মানুষ ক্ষতির ভিতরে আছি। সকলে বলুন নাউজুবিল্লাহ, জল আমিন। আমি রাসূলের হাম পেশ করছি, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাতাম আমি পেলে সোরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেতাম নয়ন নূরের আধার, ফিরে পেতাম নয়ন নূরের আধার। দেখে লাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কলেমার তলকি দিও বারে বার।
কলমার তলকিন দিও বারে বার, দেখে লাও রওজা তোমার, ও রাসূল দেখে লাও রওজা আমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। তোমার দেশেতে যাই কত আশিক গান, তোমার দেশেতে যাই কত আশিক গান, এই অধম পড়ে থাকি বাংলার দান, এই অধম পড়ে থাকি বাংলার দান। তোমার দেশেতে আর যাওয়া হলো না, তোমার দেশেতে আর যাওয়া হলো না, দেখে লাও রওজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। শয়নে স্বপনে তোমায় গো নবী একবার দেখি যেন শয়নে স্বপনে, একবার দেখি তোমায় শয়নে স্বপনে, জীবন হয়ে যাবে ধন্য আমার, ভয় থাকবে না ওই কবরে, ভয় থাকবে না ওই কবরে, দেখে লাও
রওজাখানি।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। খেজুর চঠি বলছে হুজুর, ইয়া নবী ইয়া নবী, খেজুর চঠি বলছে হুজুর, ইয়া নবী ইয়া নবী, বিশ্ব জুড়ে প্রশংসা তোমার নেই তুলনা, বিশ্ব জুড়ে প্রশংসা তোমার নেই তুলনা, মৌমাছিরা গুনগুনিয়ে যায় যে দলে দলে, জোরে জোরে দরুদ পড়ে নবীজির নামে। মৌমাছিরা গুনগুনিয়ে যে দলে দলে, জোরে জোরে দরুদ পড়ে
যাই যে দলে দলে নবীজির নামে।
হরে কচি মুখে আল্লাহ বলে নবী গো, আরে কচি মুখে
আল্লাহ বলে নবী গো,
হরে কচি মুখে আল্লাহ বলে কি মহিমা, হরে কচি মুখে
আল্লাহ বলে কি মহিমা,
খেজুর চটি বলছে হুজুরিয়া নবী, খেজুর চটি ইয়া নবী ইয়া নবী, বিশ্ব জুড়ে প্রশংসা তোমার নেই তুলনা, বিশ্ব জুড়ে তোমার নেই তুলনা।
বলছে নবী
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ। ইচ্ছে করলেন দয়াল নবীকে রাখতে পারতেন আরো সে, আরো সে না রাখিয়া আল্লাহ নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মায়েরা বোনেরা মহব্বতে জিকির করেন, মহব্বতে জিকির করেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আজকে তোমরা কোথায় আইছো, কালকে তোমরা কোথায় যাইবা, এত সুন্দর দুনিয়া ছেড়ে সবাই যাইবা ভুলিয়া। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওলায়ালে সাইয়্যিদিনা মাওলা
মুহাম্মদ।
আবু জেহেল কাফের ছিল, দেখলো মোদের নবীকে উম্মত বলে চিনলাম না রে আমার দয়াল নবীকে। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়িয়া যাও রে রাতের হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, এত সুন্দর দরুদের নজরানা পুছিয়ে দাও নবীজির পাক রওজায়। আল্লাহ
সাল্লি আলা
না মাওলানা ওলা আলে মাওলানা মুহাম্মদ। দয়াল নবী শুইয়া থাকেন খেজুর পাতার চাটায়ে, জিবরিল আমিন এসে বলে ঘুমাও নবীজি আরামে। আল্লাহ
সাল্লি আলা
পড়ুন পড়ুন, মহব্বত করুন।
মাওলানা
মুহাম্মদ ওলা আলে
সাইয়্যিদিনা মাওলানা
সেই না কথা শুনে নবীজি ব্যথা পেলেন মনেতে, কান্দিয়া কান্দিয়া দয়াল নবী চইলেন গেলেন পাহাড়ে। আল্লাহুম্মা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওলা আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ফাতেমা বেটি কান্দিয়া কান্দিয়া এলো নবীজির কাছে, আর নবীজিকে না দেখিয়া ফাতেমা চইলেন গেলেন মাটিতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওলায়ালে সাইয়্যিদিনা
মাওলানা মাওলানা
ফাতেমা বেটি কাঁদিয়া কাঁদিয়া চলে গেলেন পাহাড়ে, পাহাড়েতে না দেখিয়া নবীজিকে গরু চড়াই রখালে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওলায়ালে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। দয়াল নবী সেরদাই কাঁদে আল্লাহর না দরবারে, সেরদাতে কাঁদেন নবীজি উম্মতি উম্মতি বলে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে কলবের ময়লা ছাপ হয়। একটা গুনাহ করলে কলবে একটা গুনাহ দাগ পড়ে, নাউজুবিল্লাহ জলামিন।
আল্লাহ জালামি
দুটো গুনাহ করলে দুটো কলবে গুনাহ দাগ পড়ে, নাউজুবিল্লাহ।
আল্লাহ জালামি
তিনটে গুনাহ করলে কলবের ময়লা কলবে জমে যায়, নাউজুবিল্লাহ।
জালামি।
জিকির করলে কি হয়? আল্লাহ খুশি হয়। জিকির করলাম কার? বলো আল্লাহ। দরুদ পড়লাম কার? বলো আল্লাহ। তাহলে জিকির করলে রসুলের সুন্নতে জিকিরুল্লাহ, জিকিরুলে কলব, কলবের ময়লা দূর হয়ে যায়। সকলে বলেন সুবহানাল্লাহ। যেই মায়াটা মাথা উদম আর ছাদ উদম, যেই মেয়েটার ছাদ উদম মাথা উদম, সেই মেয়েটা হলো ডাইহুস। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই মেয়েটা হলো ডাইহুস। একটা যদি চুলের ক্ষেত্র যদি পর পুরুষ যদি দেখে, একটা চুল থেকে নিরানব্বইটা সাপ হবে, নিরানব্বইটা সাপ কিয়ামত তাকাত কিয়ামত তাকাত কামড়াইতে থাকবে আর কিয়ামত তাকাত বিষে যারা হয়ে থাকবে, নাউজুবিল্লাহ জল আমিন। তাই সেই মেয়েটা হলো ডাইহুস, ওই মেয়েটাকে বলে ডাইহুস, যারা উঁচু করে মাথা বাঁধে, যারা নিচে দিয়ে চলে যায়, যারা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোরা মুমিন, তোরা মুমিন মুমিনিনা, হে মুমিন, আমি সাত বছরের নামাজ ফরজ করেছি, বলে সুবহানাল্লাহ। আমি দশ বছরের রোজা ফরজ করেছি, হে আমার বান্দারা, আমি বারো বছরে আমি পর্দা ফরজ করেছি, বলে সুবহানাল্লাহ। পর্দা শুধু করলেই হবে না, নামাজ পড়লে পর্দা করতে হবে, আর পর্দা করলেই নামাজ পড়তে হবে, সুবহানাল্লাহ। শুধু ওপরের পর্দা করলে হবে না, তোমরা ভেতরের পর্দা করো, বলে সুবহানাল্লাহ। নামাজ পড়ে যদি ঘেঁটা পড়ে যায়, তোমার নামাজ ভঙ্গ হতে বেশি দেরি নাই। পর চর্চা পর নিন্দা, যারা পর চর্চা পর নিন্দা করে তাদের মরা মানুষের মাংস খাওয়া যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ জালিমিন।
হে মায়েরা বোনেরা, তোমরা যদি জান্নাতের অধিকার হতে চাও, তোমরা জান্নাতি পোশাক পরো, বলো সুবহানাল্লাহ। আমরা জান্নাতে জান্নাতে যেতে চাই কি যেতে চাই কি না?
সুবহানাল্লাহ।
আমরা জান্নাতে যদি যেতে চাই, জান্নাত যদি পেতে চাই, আমরা শ্বশুর শাশুড়ি আমাদের খেজমত করতে হবে, আমার মা বাবার খেজমত করতে হবে। কিন্তু শ্বশুর শাশুড়িকে যারা ভালোবাসে না তারা জান্নাত পাবে না। যাদের বাড়িতে মুরব্বী আছে তাদের বরকত আছে। সকলে বলুন সুবহানাল্লাহ, এখানে কথা চলবে না। যাদের ঘরে মা বাবা আছে মুরব্বী, তাদের ঘরে রহমত আছে, তাদের রহমতের আল্লাহ তাআলা রহমতের ভান্ডারি বানিয়ে দেয় আল্লাহ, বলে সুবহানাল্লাহ। হে মাইয়ারা, হে মা বোনেরা, কানে কানে বলে যায়, তোমার যেমনি নিজের মা বাবাটা যেমনি তোমার মা, তেমনি তোমার বাবা, তেমনি শ্বশুর শাশুড়িটাও তোমাদের দামি, বলে সুবহানাল্লাহ। মা বাবা হলো আমাদের কলের পানি, সব সময় কলের পানি আমাদের দরকার হয় কি না? আর শ্বশুর শাশুড়ির ডাবের পানি বছরে একবার দরকার হয়। ওই বছরে কখন দরকার হয়? যখন হাম বসন্ত হয়, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মাকে বাবাকে সব সময় দরকার হয়। মা বাবা হচ্ছে কলের পানি, ওই কলের পানি সব সময় খেতে হবে, নাইলে আমাদের জান বাঁচবে না। বলো সুবহানাল্লাহ। তাই জন্য যাদের ঘরে মা বাবা নাই, যাদের ঘরে মুরব্বী নাই, তাদের বরকত নাই। বলো নাউজুবিল্লাহ। যাদের শ্বশুর শাশুড়ির সাথে যারা ঝগড়া করে, আমার আল্লাহ বলে দিয়েছেন তোর মা বাপের হক আর ওই শ্বশুর শাশুড়ির হক আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমি তোদের চুলপ পেরে ঈমান তোদের ওজন করব। সুবহানাল্লাহ। ভালো কাপড় পরে আব্দুল গাফফারি পরে আমাদের যখন বিয়ে দিয়ে দেয়, আমরা যখন শ্বশুর বাড়ি চলে যাই তখন আমরা মা বাবাকে আর মনে পড়ে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এক সাহাবী বললেন যে আমরা যে আমাদের যে মহিলা, আমাদের যে বিয়ে হয়েছে, আমরা যে আমরা শ্বশুর বাড়িতে এসেছি, মা বাপের খেদমত করতে পারি না, মা বাপের বাড়ি আমরা কবে যাব, কিভাবে যাব, কেমনে যাব? রাসূল বলে দিলেন, এ আমার মহিলারা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, তোমরা মা বাপের বাড়ি যাবে সপ্তাহে একদিন, তবু স্বামীর হুকুম নিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে রাসূল বলেছে, যদি তোমার স্বামী যদি না হুকুম দেয় তোমার যাওয়া হবে না। কাউকে যদি পাঁচ টাকা দান করো তবু স্বামীর হুকুম নিয়ে দান করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আমার আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন কত কথা, যে কথাগুনা হারাম করে গিয়েছেন, যেগুনা নিষেধ করে গিয়েছেন, সেগুনা মানতে হবে, সেগুনা জানতে হবে। আমার মহিলারা, হে মা আর বোনেরা, তোমরা এমন পোশাক পরো না, পাতলা পোশাক পরো না। পাতলা পোশাক পরলে জাহান্নামে পোশাক পরিয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হে আমার মায়েরা বোনেরা, যদি জান্নাতি পোশাক পরতে চাও, জান্নাতি পোশাক তোমার সব ঢেকে যাবে, সালোয়ার কামিজ পরো। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এতদিন যারা কাপড় পরেছে, কাপড় পরা হারাম।
সুবহানাল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কাপড় পরবে, কাপড়ের সাথে হাত আইলা ব্লাউজ পরো, তার সাথে তুমি ভেতরে একটা পাইপান পরো। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের পোশাক যদি আমরা পেতে চাই, মা ফাতেমা আমাদের নেত্রী হবে জান্নাতে। আমরা যদি জান্নাতে যেতে চাই, মেয়েদের ঘরে চারটে আমল করতে হবে। কয়টা?
সুবহানাল্লাহ।
চারটা আমল করতে হবে। এক নম্বর শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে, দুই নম্বর স্বামীর সেবা করতে হবে, তিন নম্বর মা বাবাকে কটু কথা বলা যাবে না, চার নম্বর চকলখড়ি করা যাবে না, পাঁচ নম্বর সুদ খাওয়া হবে না, ছয় নম্বর ওজনে কম দেওয়া হবে না, সাত নম্বর মানুষকে ভালোবাসতে হবে। তাইলে আমার রাসূল বলে দিয়েছেন যে এই আমল গুনাহ আর পাঁচ ওয়াক্ত নামাজ আর পর্দা করো। শুধু ওপরের পর্দা করলে হবে না, ভেতরের পর্দা করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা কোরআনে সরাসরি বলে দিয়েছে, অকুল্লা মিনাল জল, হে নারীরা তোমাদের এই বুকটা হচ্ছে হিজায়ের মেশিন, এই হিজায়ের মেশিনটাকে তোমরা ভালো করে ঢাকো। এই হিজায়ের মেশিনটা কম্পিউটার মেশিন, যদি অন্য পর পুরুষ যদি দেখে তোমাদের এই মেশিনটা চালু করে দেবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ জালিমিন।
জল আমিন। মেক্সি পরো, ভালো করো, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বুনটি মাতা কেন ফাঁকা। আরে মেক্সি পরো, মেক্সি পরো, ভালো করো, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাতা কেন ফাঁকা। আর একটি বোনটি বলে আমি বড় সতী, পর পুরুষের মুখ দেখি না বাড়ির চাকর হতি। কি বলবো দুঃখের কথা বলতে হয় আজ, বোনটি আমার হেলে দুলে খুলছে যেন পর। ফেরেশতারা দল বাঁধিয়া গণনা করিয়া, বোনটি আমার গণনাতে দেখা যায়, বোনটি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ জালিমিন।
জল আমিন। তাহলে মেক্সি পরো, ভালো করো, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পোশাক গুনা হারাম করে গেছে। তোমরা শাড়ি যদি না বাগিয়ে পড়তে পারবে, তোমরা আসো, কে কে জান্নাতের পোশাক পরতে চাও এখন হাতটা আমার সাথে বাড়িয়ে দাও, আমি তোমাদের ঘরে কালকে দোকানে গিয়ে সালোয়ার কামি পরাবো। সুবহানাল্লাহ। হাত দাও।
সুবহানাল্লাহ।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর। দাও কোরআন দাও, দাও কোরআন দাও আল্লাহ, মানুষের অন্তরে কোরআনে ভুলে মানুষ যেন যায় না কবরে।
মানুষ
দাও কোরআন দাও, দাও
দাও কোরআন দাও আল্লাহ
মানুষের অন্তরে, আরে কোরআনে ভুলে মানুষ যেন যায় না কবরে। আরে ছাড়লে কোরআন লেবে ঈমান, আরে ছাড়লে কোরআন লেবে ঈমান, ইবলিস শয়তান, কি দিয়া ঠেকাবো আজাব ওহে রহমান, আমরা কি দিয়ে ঠেকাবো আজাব ওহে রহমান।
ইবলিস শয়তান
দাও কোরআন দাও, দাও আল্লাহ মানুষের অন্তরে, কোরআন ভুলে মানুষ যেন যায় না কবরে, আল্লাহ কোরআন ভুলে যেন যায় না আরে ফেরেশতারা দল বাঁধিয়া দেখিতে আসে, যে পড়িবে কোরআনের হরফ, একটা হরফ পড়লে পড়া দশটি নেকি আল্লাহ তাআলা আমল নামায় ওঠে।
কোরআন দাও কবরে।
দাও কোরআন দাও, দাও
কোরআন দাও আল্লাহ মানুষের অন্তরে,
কোরআন ভুলে মানুষ যেন যায় না আরে ছাড়লে কোরআন লেবে ইমাম ইবলিস শয়তান, ছাড়লে কোরআন লেবে ইমাম ইবলিস শয়তান, কি দিয়ে ঠেকাবো আজব হে আমরা কি দিয়ে ঠেকাবো ও হে রহমান।
কবরে। রহমান, আজাব
লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ,
পড়ো লা ইলাহা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা পড়ো লা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
হায়রে মা ফাতে মার বাজারে, হায়রে মা ফাতে মার
বাজারে,
হায়রে বলে বলে নামে একটা পাখি আছে, আল্লাহ বলে বলে নামে একটা হায়রে পাখির ঠোঁটে লেখা আছে দয়াল নবীর কলিমারে, লা ইলাহা ইল্লাল্লাহ,
পাখি আছে। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়রে সেই না পাখি ধরব আমি রাখিব হৃদয়ের মাঝে রে, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা
ইলাহা
হায়রে মা ফাতে মার বাজারে একটি বুলবুল নামে পাখি আছে, আল্লাহ মা ফাতে
মার বাজারে,
এ বলে বলে নামে একটা
পাখি আছে।
হায়রে পাখির কপালে লেখা আছে, পাখির কপালে
লেখা আছে
আমার দয়াল নবীর নাম কি রে, লা ইলাহা ইল্লাল্লাহ,
পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই না পাখি ধরব আমি রাখিব আমার হৃদয়ের মাঝে রে, লা ইলাহা
ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা।
আমার মা ফাতে মার বাজারে। আরে।